করে সকলে পাশে থাকবেন এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলে লাইভে জয়েন্ট হবেন। প্লিজ, সকলেরই জানা দরকার এরকম ইসলামিক প্রশ্ন এবং উত্তর, অ্যাকচুয়ালি হাদিস সম্বন্ধে সকলেরই জানা দরকার, একটু গুরুত্বপূর্ণ বিষয়। তো প্লিজ সকলেই, ছেলে মেয়ে এবং সকলেই লাইভে জয়েন্ট হবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, বিচক্ষণতার সাথে যে কোনো সমস্যা মোকাবেলা করবে কীভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, কখনো কোনো জামাতা সম্পূর্ণ ভিন্ন মানসিকতার বিপরীত মেজাজের হতে পারে, যেটা স্ত্রী বা শ্বশুর শাশুড়ি কারোর জন্যই স্বাচ্ছন্দ্যপূর্ণ নয়। এমন পরিস্থিতি অনেক সময় দাম্পত্য জীবনকে ঝগড়াঝাটি বা বিভক্তির দিকে নিয়ে যায়। এসব ক্ষেত্রে সচেতন ও দূরদর্শী মুসলিম শাশুড়ির দায়িত্ব হলো সে অত্যন্ত কৌশলে সতর্কতার সাথে ইশারা ইঙ্গিতের উপর নির্ভর করে জামাতার সাথে বিষয়গুলি নিয়ে আলোচনা করবে, হিকমতের আশ্রয় নেবে, জামাতার চিন্তা ও চেতনা প্রকৃতি বোঝার চেষ্টা করবে। সর্বোপরি নিজের উদ্দেশ্য থেকে কোনোভাবেই নিরাশ না হয়ে ধৈর্য ও অধ্যবসায় ও হিম্মতের সাথে লেগে থাকবে। মেয়ের সামনে জামাতার দোষ ত্রুটিকে কখনোই বড় করে দেখাবে না, কখনোই না। উল্টো যথাসম্ভব চেষ্টা করবে সেগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য, ছোট করে দেখার বা দেখানোর জন্য। চেষ্টা চালিয়ে যাবে কৌশলে সেগুলো সংশোধন করার জন্য। তবে এর ছাড় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ জামাতার দোষ ত্রুটি তার দিনদারি বা চরিত্রকে আঘাত না করে কিংবা দাম্পত্য জীবনে ফাটল ধরাতে না পারে। কিন্তু যদি এসবের সাথে জড়িয়ে যায়, তবে সেগুলোকে আর ছোট করে দেখার সুযোগ নেই, বরং দ্রুত সমাধান খুঁজে বের করতে হবে। এভাবেই একজন মুসলিম শাশুড়ি যে তার দ্বীনের দিক নির্দেশনা যথাযথভাবে বুঝতে পেরেছে, স্ত্রী ও কন্যা ও জামাতার জন্য কল্যাণ ও বরকতের উৎস হিসেবে এবং তাদের দাম্পত্য জীবনের মজবুত খুঁটি হিসেবে নিজেকে প্রমাণ করবে। নিরপেক্ষতা ইনসাফের মাধ্যমে এ কথা প্রতিষ্ঠিত করবে যে সে জামাতার আরেকজন মা। দাম্পত্য যুগলের প্রথাগত সূত্র নয়, যে ধারণা ছড়িয়ে আছে সত্য সমাজগুলোতে, যেখানে ভাঁড় টাইপের লোকেরা এই প্রায় স্থায়ী শত্রুতা নিয়ে নানান ভাঁড়ামি করে লোক হাসায়। অযথা এটা মুসলিমদের দ্বীনি শিক্ষা বা ইসলামী চরিত্রবিধি বাস্তবায়নের অভাবে সৃষ্ট একটি নেতিবাচক প্রভাব ছাড়া আর বেশি কিছু নয়।
একজন মুমিনা ক্ষুধাভীরু ও অনুভূতি প্রবণ শাশুড়ির প্রভাবে দুটি পরিবারের যে সুখ ও সৌভাগ্য ছড়িয়ে পড়তে পারে, আমরা কল্পনা করলে সেটা বুঝব। তার ছেলের পরিবার এবং তার মেয়ের পরিবার। সে যখন তার জামাতা ও পুত্রবধূর কাছে গ্রহণযোগ্য ও প্রিয় হয়ে উঠবে, তখন এই দুজনের আন্তরিক খুশি ও কৃতজ্ঞতার ছোঁয়ায় সুখে শান্তিতে ভরে যাবে তাদের পরিবার দুটো। মুসলিম নারী, মুসলিম শাশুড়ি তার বিচক্ষণতার প্রজ্ঞান, দূরদর্শিতা, ইনসাফ আর জামাতা ও পুত্রবধূর সাথে সদাচরণের মাধ্যমে নিজের ছেলে ও মেয়ের জীবন সৌভাগ্য এ ভরিয়ে দিতে পারবে। তাদের পরিবারগুলোতে স্বচ্ছতা, সুখ ও তৃপ্তি উপহার দিতে পারবে। তার বিচক্ষণতার ফল জামাতা ও পুত্রবধূ নয়, তার ছেলে মেয়েরাই তখন তাদের আগে উপভোগ করবে। সচেতন ক্ষুধাভীরু মুসলিম শাশুড়ির কর্মতৎপরতা আর তার প্রভাব না। আজকালকার স্বামী স্ত্রী ছেলে মেয়ের জন্য এমন শাশুড়ির প্রয়োজনও কতই না বেশি। মহান আল্লাহ সবাইকে এই দিনের পূর্ণ অনুসরণের তৌফিক দান করুন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকার চেষ্টা করবেন, আর আমিও চেষ্টা করব এরকম ইসলামিক প্রশ্ন এবং হাদিস সম্বন্ধে আলোচনা করার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।